যাদের সার্ভে অ্যাকাউন্টগুলো অনেক বেশি পরিমাণে ব্যান যায়, কোনোভাবেই আসলে আপনারা সার্ভে অ্যাকাউন্টগুলো টেকাতে পারেন না। বুঝে বুঝে অ্যান্সার দেওয়ার পরেও দেখা যাবে যে অ্যাকাউন্টগুলো থেকে আপনি পেমেন্ট পান না। যেই ভুলটার কারণে শুধুমাত্র আপনাদেরকে সার্ভে থেকে বেরো করবে বিষয়টা এমন না, আপনাদের দেখা গেল যে অ্যাকাউন্টটা ব্যানও করে দিতে পারে। যদিও এই ডিসকোয়ালিফাই সম্পর্কে প্রিভিয়াস আমি আরও দুইটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। আসলে যারা সার্ভে কাজ করে আর্নিং করে তারা কিন্তু অনেক কষ্টের মাধ্যমে আর্নিংগুলো করে থাকে, কিন্তু দিন শেষে ছোট্ট একটা ভুলের কারণে যদি আপনি পেমেন্ট না পান তাহলে কিন্তু একটা সময় আপনি হতাশ হয়ে যাবেন। তো অবশ্যই যাদের অ্যাকাউন্টগুলো অনেক বেশি পরিমাণে ব্যান যায় এবং যারা সার্ভে কাজগুলো করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা খুবই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এইরকম ইনকাম রিলেটেড, বিশেষ করে সার্ভে রিলেটেড বিভিন্ন ভিডিওগুলো রেগুলার পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। অলরাইট প্রিয় দর্শক, আমরা যখন সার্ভে কাজগুলো করি, সার্ভে অ্যাকসেপ্ট করার পরে সাধারণত আমাদের এইরকম বিভিন্ন ধরনের লেখাগুলো কিন্তু আসে। তো এই লেখাগুলো আসলে আমরা খুব বেশি পড়ি না, জাস্ট না পড়েই নেক্সটে অথবা ইয়েস I agree দিয়েই কিন্তু পরবর্তী স্টেপে চলে যায়। কিন্তু এটা একটা মারাত্মক রকমের ভুল, কারণ দেখেন আপনার এখানে যে ওয়ার্ডগুলো লেখা আছে এটা কিন্তু একটা সিম্পল ওয়ে, যদি সার্ভে কোম্পানি সাইজ আপনাকে ডিটেক্ট করতে এটা কিন্তু খুব সহজেই তারা ডিটেক্ট করে ফেলতে পারবে। কারণ এখানে যে লেখাগুলো আছে এই লেখাগুলো পড়তে একজন মানুষের সাধারণত কি ধরনের সময় লাগতে পারে এটা কিন্তু খুব সহজে তারা এআই এর মাধ্যমে ডিটেক্ট করে ফেলতে পারে, অথবা এমন একটা সিস্টেম তারা ডেভেলপ করে রাখতে পারে যেখানে কিন্তু আপনার এই কোয়ালিটির যে পেজগুলো আসে এই পেজগুলোতে টোটাল কতটা ওয়ার্ড আছে আর সেই ওয়ার্ডগুলো পড়তে একজন মানুষের সাধারণত কতটুকু সময় লাগতে পারে তারা কিন্তু খুব সহজে এটা ডিফাইন করতে পারে। কিন্তু আমরা যে ভুলটা করি সাধারণত কিন্তু পড়ি তো নাই, সাথে এখানে একটু সময় লোড করি না, জাস্ট আসার সাথে পরবর্তী স্টেপে চলে যায়। তো এআই গুলো আছে সার্ভে কোম্পানির, এগুলো কিন্তু আমাদের ডিটেক্ট করে ফেলে, যার কারণে দেখা গেল যে ইনস্ট্যান্ট সার্ভেটা হয়, কিন্তু যখন আমাদের এই সার্ভে অ্যাকাউন্টগুলো হোল্ডে যায় তখন কিন্তু কোয়ালিটির যে ইস্যুগুলো আছে, কোয়ালিটি ইস্যু থাকার কারণে আমাদের সার্ভে অ্যাকাউন্টগুলো ব্যান হয়ে যায়। আমাদের টেকনিক্যাল এরর দিয়ে বলে আপনার ডলার আছে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। সো অবশ্যই আমরা যখন সার্ভে কাজগুলো করব এরকম কোয়ালিটির লেখাগুলো যখন থাকবে তখন অবশ্যই আমরা মিনিমাম সময়টুকু পড়ি বা না পড়ি ওয়েট করব, ওয়েট করে তারপর আমরা এখানে নেক্সটে ক্লিক করব। এখন আপনাকে মনে করেন একটা কোম্পানি একটা সার্ভে দিল দশ মিনিটে কমপ্লিট করার জন্য, এখন আপনি দেখা গেল সেই সার্ভেটা দুই মিনিট বা এক মিনিটে সার্ভেটা কমপ্লিট করে ফেললেন। তো এটাও কিন্তু খুব সহজেই ডিটেক্ট করে ফেলতে পারবে এআই এর মাধ্যমে, বা তাদের যে সিস্টেমটা আছে রোবোটিক সিস্টেম, এটা কিন্তু খুব সহজে আপনাকে ধরে ফেলবে, যার কারণে আপনাদের অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যান যাবে। তারপর অনেক সময় এমন হয় আমাদের মাল্টিপল টাইপের প্রশ্ন একটা পেজে করে থাকে, আমরা জাস্ট প্রশ্নগুলো প্রতিনিয়ত অ্যান্সার দেওয়ার কারণে ম্যাক্সিমাম প্রশ্ন আমাদের মুখস্থ টাইপের হয়ে যায়, যার কারণে আমরা খুবই দ্রুত সার্ভে প্রশ্নের অ্যান্সারগুলো দিয়ে চলে যায়। কিন্তু এক্ষেত্রে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আমাদের এখানে যে একটা পেজ থাকবে, এই পেজে যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো পড়ে একজন সাধারণ মানুষের অ্যান্সার দিতে যতটুকু সময় লাগতে পারে ততটুকু সময় অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে এবং চেষ্টা করবেন যে সার্ভেগুলো থাকে সার্ভেগুলো শুরুতে কিন্তু বলে দেয় যে এই সার্ভেটা করতে আপনার দশ মিনিট সময় লাগবে, তো সেটা চেষ্টা করবেন যে যেই টাইমটা দেওয়া থাকবে ওই টাইম ওই টাইমের মধ্যে শেষ করতে। খুব বেশি দ্রুত করার ট্রাই করবেন না, আবার খুব বেশি দেরিও করবেন না। খুব বেশি দেরি যদি আপনি করে ফেলেন তাহলে কিন্তু আপনার দেখা যাবে যে প্রত্যেকটা সার্ভের কিন্তু একটা কোটা থাকে যে আপনার এই কোম্পানিটা এই সার্ভেটা এতগুলো মানুষ দিয়ে করাবে। এখন আপনি দেখা গেল সেই সার্ভেটা ধরছেন, ঠিক আছে, আপনি কোয়ালিফাই করছেন সেটাও ঠিক আছে, কিন্তু আপনি সাবমিট করার আগে আপনার যে বাকি যারা আছে তারা সাবমিট করে দিল, তখন কিন্তু আপনার সেই কোটা কিন্তু ফিল আপ হয়ে যাবে, যার কারণে আপনার সার্ভে থেকে কিন্তু বের করে দেবে। আপনি নির্দিষ্ট একটা পেজ পড়তে যতটুকু সময় লাগার কথা সেই সময়টা না নিয়ে যদি কন্টিনিউ করেন, এটার কারণে আপনার সার্ভে থেকে বের করে দিতে পারে। শুধু বিষয়টা এমন না, আপনার এর কারণে কিন্তু অ্যাকাউন্টগুলো ব্যানও করে দিতে পারে। এই ভুলটা কিন্তু আমরা প্রায়ই করে থাকি সবাই, তো অবশ্যই আপনারা এটা না করার চেষ্টা করবেন। এখন প্রিয় দর্শক, আপনারা যারা online survey সম্পর্কে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত জানতে চান তারা আমাদের এই প্লে লিস্টের সবগুলো ভিডিও দেখতে পারেন। আশা করি সার্ভে সম্পর্কে একটা এনাফ আইডিয়া পাবেন। এবং আপনারা যদি চান যে আমাদের সাথে সার্ভে কাজ করার মাধ্যমে আমাদের টিমে জয়েনের কাজগুলো করবেন, করে আর্নিং করবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু একটা সার্ভে টিম আছে যারা আসলে প্রতিনিয়ত আমাদের গুগল মিটের মাধ্যমে সাপোর্ট দেওয়া হয় এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে যেটার মাধ্যমে সাপোর্ট দেওয়া হয়। আপনারা যদি আমাদের কাছ থেকে আইপি নিয়ে আমাদের টিমে জয়েন হয়ে কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটা আর বেশি বড় করছে না, কথা হবে ইনশাআল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।